আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে এমন কোন লোক রয়েছে যারা ক্ষতিগ্রস্ত? এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারা 27 নম্বর আয়াত মতে যারা রবের শান্তির রাজ্যে ফাসাদ সৃষ্টি করে তারা ক্ষতিগ্রস্ত। 2 নম্বর সূরা আল বাকারার 121 নম্বর আয়াত মতে রবের শান্তির রাজ্যে যারা কোরআন এবং তার আয়াত অস্বীকার করে তারা সবাই ক্ষতিগ্রস্ত লোক। 3 নম্বর সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত মতে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামী কিংডমে আল্লাহ তাআলার এই দিন ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো বিচার ফায়সালা পছন্দ করবে তারা সবাই ক্ষতিগ্রস্ত লোক, এই কালে এবং পরকালেও। 3 নম্বর সূরা আল ইমরানের 149 আয়াতের দৃষ্টিতে যারা কাফেরদের অনুগত করে, আয়াত গোপনকারী কাফেরদের অনুগত করে তারা সবাই ক্ষতিগ্রস্ত লোক। আর 4 নম্বর সূরা আন-নিসার 119 নম্বর আয়াতের দৃষ্টিতে যে বা যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করে তারা সবাই ক্ষতিগ্রস্ত লোক। 5 নম্বর সূরা আল মায়েদার 5 নম্বর আয়াত মতে আল্লাহ তাআলার ইসলামী কিংডমে যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করে সে ক্ষতিগ্রস্ত লোকদের অন্তর্ভুক্ত। আর 5 নম্বর সূরা আল মায়েদার 30 নম্বর আয়াত মতে যারা মানুষকে হত্যা করে এমন হত্যাকারী ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। 6 নম্বর সূরা আল আনামের 31 নম্বর আয়াত মতে যারা আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চায় না তারা ক্ষতিগ্রস্ত লোক। আর 7 নম্বর সূরা আল আরাফের 9 নম্বর আয়াতের দৃষ্টিতে যারা আল্লাহ তাআলার আয়াতসমূহ অস্বীকার করবে তাদের ওজন হালকা হবে, তাই তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আর 11 নম্বর সূরা হুদের 19 থেকে 22 আয়াতগুলি যখন আমরা পড়ি, যারা আল্লাহ তাআলার কোরআনের পথ থেকে মানুষকে বাধা দেয় তারা আয়াত গোপনকারী কাফের হয়ে ক্ষতিগ্রস্ত লোকদের দলে চলে যায়।
আর 29 নম্বর সূরা আল আনকাবুতের 52 নম্বর আয়াত মতে যারা বাতিলে বিশ্বাস করে তারা ক্ষতিগ্রস্ত লোক। 22 নম্বর সূরা আল হজের 11 নম্বর আয়াত মতে যারা সন্দেহের সাথে আল্লাহ তাআলার ইবাদত করে তারা ক্ষতিগ্রস্ত লোক। আর 58 নম্বর সূরা আল মুজাদালার 19 নম্বর আয়াত মতে যারা শয়তানের পার্টি করে, যারা শয়তানের দল, তারা সবাই ক্ষতিগ্রস্ত লোক। আর শয়তানের দল কারা? রব্বানি সিস্টেমকে যারা উপেক্ষা করে, গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের কনস্টিটিউশন মানে এরা সবাই শয়তানের দল আর এরা সবাই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের সবাইকে রবের শান্তির রাজ্যে সবসময় রব্বানি নিজামকে কায়েম করার জন্য, রব্বানি সিস্টেমকে মেনে চলার জন্য আমরা সবাই যেন সোচ্চার হতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।